হে গাইস,
কাহা হুঁ মে। ওয়েদারটা সেই হইতেছে, সেই এরকম ওয়েদারটা থাকলে আছে না।
আইফোন একটা লইছে না, আইফোন নিয়ে ফোন ফান করে আর কি, এটি আমরা কেটে না।
তো হে গাইস, গুড মর্নিং, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। তো বেসিক্যালি বাইরে আছে না বৃষ্টি হইতেছে, নো হেডফোন লেডু কও নো, বাইরে আছে না বৃষ্টি হইতেছে। তো উচ্ছা তো মামু মনে হচ্ছে আজকে বাড়িতে যাবো, কিন্তু যা যাচ্ছে না, বলে কি
চুল লেগে দেওয়া জানা এবার দেওয়া যাবো, এবার দেওয়া
হ নাটক জামুগা।
আমরা বাড়িতে আজকে কিতে জানি আছে সেবা না হোক কিতে জানি কইতারি না, এটা ওই হিসাবে না রাত্রে মনে তো মাতারা বারবার কইতাছে যাইতো না যাইতো না, উইচে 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 চাপো চাপো মামের লিগে দৌড়াদৌড়ি করে।
হরিষেবা।
তো বাড়ির থেকেও বাইরে যেতেছি না বৃষ্টি, যার কারণে আজকে ব্লগটা একটু করতে কন্টিনিউ করতেছে আর কি। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। কারেন্ট আছে? কারেন্ট আসলো না, হ্যাঁ হ্যাঁ কারেন্ট আছে। তো চলো। क्या बताऊं माँ कहाँ हूँ मैं, यहाँ उड़ने को मेरे खुला आसमां है, तेरे किस्सों जैसा भोला सालो ना जहाँ है यहाँ सपनों वाला, तेरी पतंग हो बेफिक्र उड़ नहीं है ना।
শুভম সিং।
এখন যে একটা পরে ঘুমো তো এখন যাইতেছে না রেবন্তর দিকে, রাস্তাটা ভিজে তো দিত, বৃষ্টি হয়েছে। এবার কইতে না যে বারিশ বারিশ আয়া হ্যাঁ, বৃষ্টি হয়েছে। যাক আমার দেখো না যত সব গাছের আম আছে সব পড়ে গেছে। আমরা বাড়িতে তো আম গাছ থাকতেও রনি মামা তার আম খানা শেষ হয় না, বুঝলো? হ্যালো গাইস, আম খানা শেষ হয় না নাকি?
হে গাইস, এখন আমরা যাইতে আছি সোনামুড়া পার হইয়া পিউসির দিকে যাইতে আছি। তো এই একজনের আনন্দ লাগে আর কি। তো মামু কিছু কইবা?
আমি কি কই?
মামু তো এক ড্রাইভে আছে অক্ষর। তো চলো পরে দেখা হইবো আর কি।
তো বেসিক্যালি গাইস মানে মা মোবাইলে দিয়ে ভিডিও করতেছে, আমারটা বাইতেছে। তো এই এখন সামথিং সাড়ে তিনটা বাজবো, ফাগলামি হচ্ছে বাইর যেত। হ্যাঁ এত ফাগলামি,
আমার
হ্যাঁ হুস আমার পাগলামি হচ্ছে। তুই দুপুর বেলা বাইতে আমি বেড়াই গেছি, বাটটা খাইছি আর দৌড়ে যাচ্ছি। এই সূর্য অন, আচ্ছা সূর্যটা ঠিক আছে কিন্তু বৃষ্টি টিষ্টি কিচ্ছু নেই। তুই বইছি, তো চলো বাইর যাবো আর কি। এই দুপুরবেলা আমিও এই জায়গাটা তাইতাম মনে হইতেছে না, যে গরম, এমনি গরমের লিগা ঠিক চারি না, পাগল ধর ফাগলামি কিতে যে পাগলের মতো আরম্ভ করছো মামু, আমি এই দিয়ে বুঝি না কিতে করো ফাগলামি। হ্যাঁ দুপুর দুপুর কিচ্ছু নাই, পাগল পাগল। তো হয়ে গেছে বেসিক্যালি বহুত যুদ্ধ হয় মামারা মিলে আর যাওয়ান হইলো না। তখন যেতেছি ঘন্টার দিকে, এখন সামথিং ছয়টা বাজে। ওয়েদারটা সেই হইতেছে, সেই এরকম ওয়েদারটা থাকলে আছে না মানুষ কাম টাম করতে, মানে খেতে কামারে কাম টাম করতে সেই সময় বেস্ট সময়। কি দেখো মামু?
হুম
হুম সামনে তো আম হয়ে দিত, পুরো আম পাই টু পাই আম ধরেছে, সেই আম দিয়ে যাবে সামনে লাল লাল খালি আম। হ্যাঁ বাজে কথা কয় না ব্লগে, পাগল পাগল। তো এখন তারা দিকে গেছিলাম, গিয়া একটু গেম টেম খেলছি। হ্যাঁ দিক খাইছি দি দেখলে।
আমি খেলি না এসব, আমি তা খেলি না গেম টেম।
হ্যাঁ ও
এই লাবরা মোবাইল আইফোন একটা লইছে না, আইফোন নিয়ে ফুং ফাং করে আর কি, এটি আমরা খেলি না, এই নুবরারা খেলে।
ঠিক আছে, কারোর কাছে এরকম আইডিয়া থাকলে মেনশন করে স্টোরিটা দিয়েছে। কারোর কাছে যদি হেরা এটা থাকে আমার ভিডিও দেখো,
হেরাডি আমি তো খেলি না, আমি আমি তো খেলি না।
এই দিয়ে তো গেছি, কেউ আইডিতে থাকলে মেনশন করে স্টোরি দিও, হেরে মেনশন করতে আর কি।
হুম হুম I don't like this.
আর এখন তার দিকে এখন বাড়িতে গেছে গা, তো আমরা একটু বাড়ির দিকে যাইতেছি। সামনে মানে মোবাইলে আছে না লাইটটা ধরলে সামনে আরে ফর্সা লাগে, কিন্তু আমি সামনে যখন কিছু দেই না, পুরো অন্ধকার, কিচ্ছু দেই না কোনো।
ভূত ভূত লাগতা হ্যায় মামু। আমডি আমডি আমডি।
আর না আমটা ওই রাত্র আমের উদ্দেশ্য আছে, আম সাম মানুষের কাছে চুরি করলে একটা দিব পাঁচ বেড়া বারোটা গাছ বাচ্চা খাইতো না, মানুষের চুরি করতো নেশা দেয়। ফাগলামি করে না, মাছ দিব কিন্তু বারবার হইতেছি। ফাগলামি করে রে, হ্যাঁ রে পাগল রে পাগল। তো এখন যেতেছি বাড়িতে, আর আজকে রাতে মনে একটু কীর্তন হইব কি কইতাম পারি না। মা তারা দে মালা লইছিল তো গুসাই আছে না, তো তারা গুসাইরে মনে নিমন্ত্রণ করছে, তো গুসাই আইব মনে তারা। তো আর কি চলো পরে কন্টিনিউ হইতেছে।
আমি কিন্তু ফেস্টিভ্যাল কোনো সময় করছি না, ফেস্টিভ্যাল করতাম না, সব রিভিল করছি, ফেস্টিভ্যাল করতাম না আমি।
হ্যাঁ চোখ রিভিল করছো এতক্ষণ? কারো চেহারা দেখছি?
এটা
হ্যাঁ এতক্ষণ তো দেখছো তারা এটা কার চেহারা, আর অক্ষণটা গেমের চেহারাটা ফেস রিভিল করতে না, আর এমনি রিলেটিভটা করছো
এটা এটা আমার গেমের চেহারা, আমি এলা ফেস্টিভ্যাল করতাম না। হুম হুম আমি পাবজি লাভার, যারা যারা পাবজি গেল তারা একটা লাইক করবে।
কিতে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর ফ্রি ফায়ার প্লেয়ার এসে নুবরা ওই আইফোন দিয়ে খেলে, নুবরা প্লেয়ার এসব। আমরা হচ্ছে পাবজি প্লেয়ার।
পাবজি ঠুস।
তো গাইস, তো বাড়িতে গেছিলাম গা, বাড়ির যাইয়া এই কারেন্টটা নাই, মাথাটা খারাপ হবে নি। মানে বাড়ি যা দেই সাজেব আমু, ও কোনো কারেন্ট আইছে, সাজেব আমু, সাজে বহাম বহানের আগে দে ঠুস কারেন্ট গেছে, মাথাটা খারাপ হয়েছে। এতক্ষণ আরে সাজ নাই, গেম টেম খেলছি। আমরা দিকে না কারেন্টের এত ডিস্টার্ব দিয়ে ভালো লাগে না। সোনামুড়া শহর বলে আমরা তো গ্রামে ধরে, সোনামুড়া শহর ধরে না, গ্রামে ধরে। তো সবার হাল অবস্থা কিরকম? বৃষ্টির দিন চলতেছে, সাইও বৃষ্টির মধ্যে বাইরে টুটু করো না, ঘোরাঘুরি করো না, হাত কাম বৃষ্টি হলে পুরো জ্বর ধরে লাগবো। আমি আছে না সেদিনকা কোন জায়গায় জানি আমি একটু একটু চুলটি ভিজছিল, তো এরপর থেকে আছে না পুরো সর্দি ধরে গেছে। কিছু দিয়ে কইতাম সর্দি লেগিয়া ঘুমাইতে পারতেছি না, মজা করে নাক টানতে পারতেছি না, নাক আরো সমস্যা দিয়ে লাগছে, নাক টানানো যাইতেছে না না সর্দি লেগিয়া। তো আর কি এখন মোবাইলটাতে চার্জে বমু, কারণ চার্জ দেওয়ান লাগবো, চার্জ একটুও নেই, চার্জ দেওয়ান লাগবো। তো আর কি চলো আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। তোমাদের একটু সাপোর্ট আমার অনেকটা মোটিভেট করে, তো প্লিজ কিপ সাপোর্ট। দেখো হইতেছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care and love you.